পুজো পেরিয়ে গেলেও পুজোর স্মৃতিগুলো কোনো মতো আর ভোলা যাচ্ছে না। Hello guys, welcome back to my another vlog. আজকের ভিডিওতে তোমাদের আমি বিসর্জনের পুরো ভিডিওগুলো দেখাবো।
জোজো কোথায়? জোজো কই? জোজো, জোজো আসছে। জোজো, জোজো বেরালো। রুদ্র চিটার দা।
আর অন্য কিছু নয়?
না, অন্য কিছু নাই।
এ বাবা,
আজকে সপ্তমী না অষ্টমী?
আজকে একাদশী ভাই।
পুজো শেষ?
হ্যাঁ ভাই, আর কতদিন চলবে ভাই?
সত্যি কথা বলতে পুজোর সময়গুলো এতটাই চাপ চলে যে মণ্ডপ ফণ্ডপ কোনো কিছু ঘোরার আর আমাদের কাছে টাইমই হয় না। তাই এই একাদশী আর দ্বাদশীর দিনটা আমরা বেছে নিই মণ্ডপ ঘোরাঘুরির জন্য। সত্যি দুর্গাপুজো মানে বাঙালিদের কাছে একটা আলাদা ইমোশন। তোমরা যারা ভিডিওটা দেখছো তারা প্লিজ শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখো। এখানে মায়ের বিসর্জনটা পর্যন্ত দেখানো আছে।
এটা কি খাওয়া খাই হচ্ছে রে আমাকে না দিয়ে?
এটা লে বলে ওকে। এটা ভালো হবে সব মাথা বলে মুখে আছে।
ওই পাঁশকুড়া চপ আর তুফানটাকে একটু ডেকে দাও মঞ্চে।
পাঁশকুড়া চপ। বুবাই, এটা তোদের ভালো হবে না।
কম বেশি এবারে বাঁকুড়ার প্রত্যেকটা মণ্ডপই কিন্তু খুবই সুন্দর সাজিয়েছিল।
এদিক চাই না, সবসময় শুধু বাজে আলুগুলো দিকে আসে।
আর এখানে পাড়াতে মাকে রাত্রেবেলায় বিসর্জন হচ্ছে।